আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen. প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামত এমন এক সত্য যা অস্বীকার করার কোনো উপায় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের আগে ঘটে যাওয়া অনেক বড় নিদর্শনের কথা জানিয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই দশটি বড় নিদর্শন যেগুলোর কিছু ইতিমধ্যেই দেখা যাচ্ছে আমাদের চোখের সামনে। এক, দাজ্জালের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে দাজ্জাল বের হবে, সে মিথ্যা নবী দাবি করবে। আজ আমরা দেখি পৃথিবীতে মানুষ ক্রমে সত্য ও মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলছে। এটাই সেই সময়ের সূচনা। দুই, ঈসা আলাইহি ওয়াসাল্লামের পুনরাগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহি ওয়াসাল্লাম আকাশ থেকে নেমে আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। বিজ্ঞান, যুদ্ধ এবং ফিতনার এই যুগে অনেক আলেম বলেন পৃথিবী সেই সময়ের কাছাকাছি পৌঁছে গেছে। তিন, ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব। কোরআনে আল্লাহ বলেছেন, যখন বাঁধ খুলে যাবে তখন ইয়াজুজ মাজুজ চারদিকে ছড়িয়ে পড়বে। আজ বিশ্ব যে বিশৃঙ্খলা, যুদ্ধ ও ধ্বংস, সেটাই তার ছায়া। চার, সূর্য পশ্চিম দিক থেকে উদয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে সেদিন তওবা কবুল হবে না। এটা হবে কিয়ামতের চূড়ান্ত নিদর্শন। পাঁচ, ধোঁয়া। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি সেই দিনের অপেক্ষা করো যেদিন আকাশে স্পষ্ট ধোঁয়া দেখা যাবে। বিজ্ঞানরা বলেন, এখনকার দূষণ ও স্মোক সেই ভবিষ্যৎ ঘটনার পূর্বাভাস হতে পারে। ছয়, পৃথিবীর ধ্বংসাত্মক ভূমিধস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব, পশ্চিম ও আরব দেশে তিনটি বড় ভূমিধস ঘটবে। আজ পৃথিবীর ভূমিকম্প, অগ্নিগিরি ও দুর্যোগ যেন সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। সাত, পশুর আগমন। আল্লাহ বলেন, আমি তাদের জন্য একটি পশু বের করব যা মানুষের সাথে কথা বলবে। সূরা আন-নামল বিরাশি। আজ আমরা রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রবেশ করেছি। মানুষ কথা বলছে যন্ত্রের সাথে।
আট, আগুন যা ইয়েমেন থেকে ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি আগুন ইয়েমেন থেকে ছড়াবে যা মানুষকে একত্র করবে। আজ বিশ্বযুদ্ধের আগুন, বিস্ফোরণ ও তেলের লড়াই সব যেন সেই বাস্তবতার ছায়া। নয়, সম্পদের প্রাচুর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সম্পদ এমনভাবে বৃদ্ধি পাবে যে কেউ যাকাত নিতে রাজি হবে না। আজকের বিলাসবহুল জীবন, কিন্তু মনগুলো শূন্য, এটাই সেই সময়ের ইঙ্গিত। দশ, কুরআন ভুলে যাওয়া ও ধর্মের অবহেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন শুধু কোরআন লেখা থাকবে, কিন্তু কেউ তার উপর আমল করবে না। আজ আমরা সেই বাস্তবতায় দেখছি, নাম মুসলমান, কিন্তু জীবন কোরআনের বিপরীতে চলছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই নিদর্শনগুলো শুধু গল্প নয়, বাস্তব সতর্ক বার্তা। আজই নিজেকে ঠিক করি, আল্লাহর পথে ফিরে আসি, কারণ কিয়ামতের ঘড়ি থেমে নেই, প্রতিদিনই আমরা তার এক ধাপ কাছে যাচ্ছি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, অন্যদের সাথে শেয়ার করুন, আর ইসলামিক জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।